হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা আমি স্প্রে করার সঠিক নিয়মে স্প্রে করার ভিডিও দেখাবো। তো আমরা অনেকে স্প্রে করার সময় এই যে পর্দাটা লাগাই না, স্প্রে করতে হবে করে দিলাম, কিন্তু না, দেখেন আমার পোলট্রি ঘরের চারিদিক পর্দা লাগানো আছে, চারিদিক পর্দা লাগানো আছে। তো এই চারিদিক পর্দা না লাগিয়ে স্প্রে করা ঠিক না। তো আমি চারিদিক পর্দা লাগিয়েছি, তো আমি স্প্রে করব। তো এই যে একটা মেডিসিন আমাকে সগুনা কোম্পানি থেকে দিয়েছে, সুজি ওয়াক্স, এটা 1 লিটার পানিতে আমরা 5 গ্রাম দেব। তো আমার ঢম্পে এখানে আমি 5 লিটার পানি মিশিয়েছি। তো 5 লিটার পানিতে আমি 25 গ্রাম দিয়েছি এই সুজি ওয়াক্স। এবার এই সুজি ওয়াক্সটা আমরা স্প্রে করব। অনেক পোলট্রির ফার্মে অনেক ব্যাকটেরিয়া, অনেক জীবাণু থাকে, সেই কারণেও ঠান্ডা লাগে। তো আমরা ভালোভাবে স্প্রে করব যাতে ঠান্ডা না লাগে। সপ্তাহে দুদিন স্প্রে করলে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে না। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে স্প্রে করি না, সঠিক নিয়মেও করি না। দেখা গেলাম ফার্মে সকালবেলা স্প্রে করে দিলাম, এখন হালকা শীত পড়ছে, কিন্তু আমরা সকালবেলায় স্প্রে করব না। আমরা কি করব, জাস্ট 9টা 9:30টার দিকে স্প্রেটা করলে ওয়েদারটা বাইরে এখন হালকা একটু গরম হয়েছে, এমন গরমও নাই। খুব সকালবেলা স্প্রে করলে গায়ে পড়বে, কম বেশি পড়বে, তাতে মুরগি জড়ো হবে। জড়ো হওয়ার কারণেও অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমরা স্প্রে করব, দেখেন কিভাবে। তো দেখেন আমরা অনেকেই পাম্পারটাকে, স্প্রে মেশিনটাকে এইভাবে ধরি, দিয়ে এইভাবে স্প্রে করি। এভাবে কখনোই আমরা করব না, এইভাবে ধরবো আমরা, এইভাবে এতটুকু উঁচুতে এইভাবে আমরা স্প্রে করব। তো পাম্পারটাকে ভালোভাবে কষে দিতে হবে, ভালোভাবে কষে দিতে হবে যাতে খুব পাতলাভাবে বেরায়। এই যে এইভাবে এতটুকু উঁচুতে আমরা এইভাবে করব। মুরগির গা আমরা ভেজাবো না, খুব পর্দা গালানকে ভিজে দেবো, এই কলকার পর্দা গালানকে বরঞ্চ ভিজে দেবো। এইভাবে স্প্রে করব আমরা। দেখেন আমরা এইভাবে স্প্রে করব, এইভাবে স্প্রেটা করাই ভালো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
তো আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।